কেউ আছেন?
নব্যা, নব্যা, নব্যা,
দাদা, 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 হুম, দাদা,
নব্যা, ওঠ, ওঠ, আয়। নব্যা,
হুম।
সবাইকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
ভয়ের কিছু নেই তো?
দিদা সব ঠিক আছে, একটা দুটো টেস্ট করবে, তারপর সবাইকে ডিসচার্জ করে দেবে।
নাভিয়া নিজের ঘরে ঘুমোচ্ছে, ও উঠলে তখন বোঝা যাবে ব্যাপারটা কি হয়েছিল।
হ্যাঁ।
কিন্তু এসব কি করে হলো? ওই গ্যাসটা, ওই গ্যাস কোত্থেকে এলো? কি হয়েছিল
কিছু না।
ওই গ্যাসটার ব্যাপারে তুমি কিছু জানো? কিছু দেখেছিলে?
না।
দিদি কিছু জানলে তুমি বলে দাও না, এই সময় চুপ করে থাকার নয়।
হ্যাঁ বলো বৌমা।
সায়নী, তোমাকে কিছু জিজ্ঞেস করছি। সায়নী, ফর গড সেক বলো।
আসলে নভিয়া,
আমি তো গেলাম, গেলাম আমি।
কি
স্যার, বটলটা আমি নভিয়ার হাতে দেখেছিলাম, যখন ওই বটলটাও ছুঁড়ে ফেলে দিচ্ছিল ওটা আপনার দিকে আসছিল, আপনার ওপরে পড়তো, তাই তাই আমি আপনাকে বাঁচানোর জন্য দৌড়ে।
তুমি জানো তুমি কার ওপরে এত বড় দোষ দিচ্ছ? কোনো প্রমাণ আছে তোমার কাছে?
যেটা আমি দেখেছি আমি সেটাই আপনাকে বললাম, আমাকে বিশ্বাস করুন। আমি নভিয়াকে ফাঁসানোর চেষ্টা কেন করব? কেন করব আমি এরকম?
সেটা তো তুমি নিজেই বলতে পারবে বৌদি।
নভিয়া, তুই ঠিক আছিস তো? ডাক্তার ডাকবো আমি?
না দাদা, আমি ঠিক আছি।
এই সব নিয়ে তুই কিছু জানিস? বলতে পারবি তুই কিছু?
হ্যাঁ দাদা, আমি জানি দাদা এসব কে করেছে।
কে করেছে?
ও সায়নী করেছে দাদা।
মরিনি, মরতে মরতে বেঁচে গেছি, এই না হলে না বিয়া।
নাভিয়া, আমি তোমার সাথে এগুলো কেন করব? আমি তোমাকে ফাঁসানোর চেষ্টা কেন করব? আমি এরকম কিছু করিনি। বলো আমাকে।
মিথ্যেবাদী, একদম মিথ্যে কথা বলছে। বাড়ির মেয়ের ওপরে মিথ্যে দোষ দেওয়ার সাহস কি করে হয় তোমার? সমস্ত কাণ্ড তুমি ঘটিয়েছো, কারণ ওই তো জানতো না এই সমস্ত কাণ্ড কি করে আটকাতে হবে।
উনি কি বলছেন আমি নিজেই কিছু বুঝতে পারছি না, আমি কিছুই করিনি।
দিদি।
তুমি করেছো, কারণ তুমি আমাকে ঘৃণা করো, আর এই কথাটা সবাই জানে। তুমি কখনো চাওনি যে আমার আর ইউগের বিয়ে হোক, আর এই জন্যই তুমি ইউগকে ভুল বোঝাও, আমি নিজের কানে শুনেছি।
না নাভিয়া, এরকম কিচ্ছু নয়, আমাকে বিশ্বাস করো।
সায়নী, নাবিয়া কি সত্যি বলছে?
না ঠাকুমা। নাভিয়া, তুমি আমার কথার ভুল মানে করছো। আমি আমার ভাইয়ের ঘর কেন ভাঙতে যাব? সত্যি ব্যাপার হলো এটা যে আমি তো নিজেই জানি নাভিয়া এরকম কেন বলছে। দেখো, তোমার যদি মনে হয় আমার সাথে তোমার কোনো সমস্যা, তাহলে কথা বলো, শেয়ার করো আমার সাথে প্রবলেম। আমার গায়ে টিকটিকি ফেলা এসব ঠিক নয়।
কি টিকটিকি গায়ে দেওয়া? কি আজে বাজে কথা বলছো তুমি?
দেখো নাভিয়া, এই কথাটার সাক্ষী কিন্তু আমার ভাই, যে তোমার স্বামী। আমি এসব কথা সবার সামনে একদমই বলতে চাইনি, কিন্তু আজ তুমি আমাকে বাধ্য করলে। দেখো, তোমার যদি কোনো সমস্যা হয় আমার সাথে, তো আমার সাথে কথা বলো, আমার উপর রাগ করলে সেটা আমাকে বলো, কিন্তু কিন্তু বাড়ির লোকের সাথে এগুলো করাটা উচিত নয়। বাড়ির লোকের জীবন এভাবে বিপর্যয়ের মধ্যে ফেলা ঠিক নয় নাভিয়া। তুমি
দাদা, দাদা আমি এমন কিছু করিনি, ও মিথ্যে কথা বলছে দাদা, আমি সত্যি সত্যি এমন কিছু করিনি। আমি আমি
সায়নী কি সত্যি বলছে?
হ্যাঁ স্যার, দিদি যা বলেছে সব ঠিকই বলেছে। নাভিয়া নিজেই বলেছে যে ও আমার দিদিকে শাস্তি দিতে চায়। আর যখন আমি জানতে পারলাম, আমি নিজেকে আটকাতে পারলাম না, আমি বাধ্য হয়ে ওর গায়ে হাত তুললাম।
তুমি আমার বোনের গায়ে হাত তুলেছ?
বাবু ছেড়ে দে ওকে, কি করছিস কি? আরে ও বাড়ির জামাই রে।
স্যার, নাভিয়া আমার স্ত্রী, আর এটা আমার অধিকার যে ও যদি কোনো ভুল করে ওকে আমি আটকাবো, ওকে আমি বোঝাবো।
বোঝাতে অবশ্যই পারো, কিন্তু গায়ে হাত তুলতে পারো না।
স্যার, আপনার কি মনে হয় আমি ওকে বোঝানোর চেষ্টা করিনি একবারও? স্যার, অনেকবার বুঝিয়েছি, কিন্তু আপনার বোন নিজের জেদ ছাড়া আর কিচ্ছু বুঝতে পারে না স্যার, আপনাকেও না। আর এই কথাটা আপনিও জানেন। আর রইল আমার দিদির কথা, তো স্যার আমার দিদি এই সম্পর্কটাকে আগলে রাখতে চায়, এই বাড়িতে থেকে এই বাড়ির একটা অংশ হয়ে থাকতে চায় স্যার। আর আমাকে একবার বিশ্বাস করুন স্যার, ও কখনো এমন কোনো কাজ করবে না যাতে এই পরিবারের কোনো ক্ষতি হয়। কিন্তু নাভিয়া, নাভিয়ার কোনো যায় আসে না স্যার। ও শুধুমাত্র নিজেরটাই ভাবে, শুধুমাত্র নিজের ছাড়া কারোর কথা ভাবে না। আর তুমি যদি এতটাই ঘেন্না করো আমার দিদিকে, তাহলে আমি এই মুহূর্তে তোমাকে ছেড়ে দিয়ে নিজের দিদিকেই বাড়ি থেকে নিয়ে যাব, আর তোমাকে ডিভোর্স দেবো আমি।
আজ বলেছিস, দ্বিতীয়বার এই কথা বলবি না। নভিয়াকে ছেড়ে তুই কোথাও যাবি না, বুঝলি? নভিয়া, আমার এখনো তোমার সাথে কোনো সমস্যা নেই, আর যাই ভুল ধারণা আছে তোমার, সে সব কিছু আমি দূর করে দেব। আমার কথা।
একটা প্রশ্ন যার একটাই উত্তর, কোনো মিথ্যে নয়। এই সব তুই করেছিস?
বলো।
হ্যাঁ নাকি না? বল নাভিয়া।
হ্যাঁ, আমি করেছি, কারণ এই সায়নী কখনো চাইতো না যে আমার আর যুগের বিয়ে হোক। ও কখনো চাইতো না যে আমরা এক হই। আর এই দু টাকার ফ্যাক্টরি ওয়ার্কার আজ আমার বৌদি হয়ে গেছে।
নভিয়া,
আজও তুমি বদলাওনি। তুমি আমার স্বামীকে ভুল বোঝাও, ওকে আমার নামে মিথ্যে কথা বলো, আর আমার দাদার থেকে আমাকে দূরে সরিয়ে দিচ্ছ।
না না নাভিয়া,
হ্যাঁ, তোমাকে ঘৃণা করি আমি, ঘৃণা করি আমি তোমাকে।
নভিয়া,
আজকে সবার সামনে তুই নিজের দাদার মাথা হেঁট করেছিস। প্রথমবার এবং শেষবার ওয়ার্নিং দিচ্ছি, পরের বার যদি তোর জন্য এই বাড়িতে আর একবারও সিন ক্রিয়েট হয় না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
নভিয়া।
শেষ পর্যন্ত দাদা বোনের মধ্যে আগুন জ্বালিয়েই ছাড়লে সায়নী।
কে তুমি? আরে এইভাবে ভেতরে আসছো কেন? কার সঙ্গে দেখা করতে চাও?
আরে ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
চল, ছাড়ো ওকে,
আমি কোথাও যাবো না, যাবো না আমি কোথাও। ছাড়ো আমাকে, ছাড়ো,
চল, ছাড়ো ওকে বলছি,
ছেড়ে দাও আমাকে, ছাড়ো।
ছাড়ো।
বাবু,
লেগেছে আমার। ওরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছিল? কোথায় নিয়ে যাচ্ছিল ওরা আমাকে?
না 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 না, কোথাও না, না, শান্ত হও, শান্ত হও তুমি।
আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না, আমি যাব না, আমি যাব না।
শুভ, তুই জানিস ওকে?
শুভ বাবু, এটা কে?
আরে আরে এটা কে যাকে কাজে টানলো? আরে বলবি নাকি ও কে?
তুমি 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 আমার সঙ্গে থাকবে?
শুভ, শুভ,
হ্যাঁ, আমার সঙ্গে থাকবে?
আরে কিছু বলছিস না কেন?
আমার সঙ্গে থাকবে তুমি?
আরে বলে যা তো।
দিদি,
বৌমা,
দাঁড়ান,
তালাটা কে ভেঙেছিল?
আমি কে ওই মেয়েটা যাকে আপনি সবার কাছ থেকে লুকোচ্ছেন? বলুন শুভ স্যার, কে ওই মেয়েটা?
তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য মনে করি না। শুধু এইটুকু বুঝে নাও যে ওই মেয়েটা আমার জীবনের সবথেকে বড় দায়িত্ব।
এটা কিরকম দায়িত্ব স্যার, যাকে আপনি সারা দুনিয়ার থেকে লুকিয়ে রাখতে চান? বলুন, বলুন, কে ওই মেয়েটা? কি রহস্য আছে? কি ব্যাপার যেটা আপনি লুকোচ্ছেন? কি করেছেন আপনি ওর সাথে? কি করেছেন?
কিচ্ছু করিনি, আর কিচ্ছু করতে পারবো না। ওই মেয়েটা, ওই মেয়েটা আমার স্ত্রী। ওর খেয়াল রাখা আর যাদের জন্য আজকে ওর এই অবস্থা তাদের শাস্তি দেওয়া আমার জীবনের একমাত্র উদ্দেশ্য।